আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী নেতৃত্ব ডাক্তার অনিকেত মাহাতোকে রাজ্য সরকার যেভাবে অন্যায় এবং প্রতিহিংসামূলকভাবে তার মেরিট লিস্টকে আজকে অমান্য করে আরজিকরের পরিবর্তে রায়গঞ্জ মেডিকেল কলেজে posting করে দিয়েছিল, তার বিরুদ্ধে চার মাস ধরে লাগাতার হাইকোর্টে আজকে এই আন্দোলন চলতে থাকে। মহামান্য আদালত আজ রাজ্য সরকারের এই যে যে প্রতিহিংসামূলক বদলি, যার ফলে যেটাকে ভুল এবং অন্যায় বলে আজকে আখ্যায়িত করেছে এবং এই বদলি posting এই অর্ডারটাকে খারিজ করে দিয়েছে। অনিকেত মাহাতোকে অবিলম্বে রায়গঞ্জ মেডিকেল কলেজের পরিবর্তে আরজিকর মেডিকেল কলেজে যোগদানের জন্য নির্দেশ দিয়েছে। রায়কে ঐতিহাসিক রায় বলে মনে করি এবং এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। শিক্ষা নিয়ে রাজ্য সরকার যেভাবে আজকে অভয়া আন্দোলনের প্রতিবাদী চিকিৎসকদের উপর তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে, হয়রানি চালিয়ে যাচ্ছে, সেটা থেকে বিরত থাকুক। সে আবেদন।